আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের নতুন বই 2025 ইংলিশ ফর টুডে, মানে ইংলিশ ফার্স্ট পেপারে তোমাদের 26 নম্বর পেজের লেসন 5 থেকে আমরা আজকে দেখব 26, 27, ঠিক আছে? এই পৃষ্ঠাগুলো দেখব আমরা এবং বাংলা অনুবাদ সহ। তো এখানে দেখো, আমাদের 26 নম্বর পেজে তোমাদের দেওয়া আছে লেসন 5 পার্ট 5 A Letter, মানে একটা চিঠি। তো শুরুতে এখানে দেওয়া আছে কিওয়ার্ড দেওয়া আছে এখানে চারটি, যেমন নিকিটন, ঠিক আছে, এবং ট্রেজেডি, ব্রেক এবং হচ্ছে পাফ। তো নিকিটন হচ্ছে নিকিটনই হবে, এবং ট্রেজেডি মানে হচ্ছে ট্রেজেডি, এবং ব্রুক মানে হচ্ছে ব্রেক, এবং বাফ মানে বাফই হবে। তো এখানে আমাদেরকে যেটি বলছে এ নাম্বার দেখো, Read the letter silently to know what happened to Zahir Ali and take the best answer. তো এখানে আমাদেরকে বলছে জহির আলীর কি হয়েছিল তা জানতে নীরবে চিঠিটি পড়ুন, ঠিক আছে? তার মানে এই চিঠিটা আমরা পড়লেই বুঝতে পারবো যে জহির আলীর মূলত কি হয়েছিল। তো চলো শুরু করতেছি। তো 10ই এখানে বলছে পুরানো প্লাটন, ঢাকা 1000 এবং 9 জুন 2013। ডিয়ার সোহেল, প্রিয় সোহেল, I am sorry I could not reply to your letter earlier. এখানে বলতেছে যে আমি দুঃখিত যে আমি আপনার চিঠির আগে উত্তর দিতে পারিনি। This is because last week there was a tragedy in our company, দুঃখিত, ফ্যামিলি। তো এখানে বলতে হচ্ছে যে কারণ গত সপ্তাহে আমাদের পরিবারের একটি ট্রেজেডি হয়েছিল। My father died of lung cancer. এখানে বলতেছে যে আমার বাবা ফুসফুসের ক্যান্সারে মারা গেছে। আচ্ছা, তারপর দেখি he used, আমরা একটু বড় করে নিচ্ছি, he used to smoke heavily. এখানে বলতেছে যে তিনি প্রচুর ধূমপান করতেন। হেভিলি মানে হচ্ছে প্রচুর। He got the bad habit from his college days. কলেজের দিন থেকেই বদ অভ্যাসটা পেয়ে যায়। তো recently my mother and I were very worried about father's এবং ওয়ার্সেনিং হেলথ কন্ডিশন। যে সম্প্রতি আমার মা এবং আমার বাবার শারীরিক অবস্থার অবনতি নিয়ে খুব চিন্তিত ছিলাম। আচ্ছা, তারপর দেখো, he was having continuous chest pain. তো একটানা বুকে ব্যথা হচ্ছিল তার। The doctor showed him his chest X-ray plates. Doctor তাকে তার বুকের এক্স রে প্লেট দেখান। আচ্ছা, there were dark marks on his lungs. তার ফুসফুসে কালো দাগ ছিল।
The doctor explained to him that the marks were the signs of lungs cancer. যে চিকিৎসক তাকে ব্যাখ্যা করেছিলেন যে চিহ্নগুলো ফুসফুসের ক্যান্সারের লক্ষণ। He also explained that poisonous এবং substance called nicotine is in tobacco leaves. তো এখানে বলা হচ্ছে যে তিনি আরও ব্যাখ্যা করেছিলেন যে নিকোটিন নামক একটি বিষাক্ত পদার্থ তামাকের পাতায় থাকে এবং সিগারেট তৈরি হয়, ঠিক আছে, তামাকের পাতা থেকে আর কি। আচ্ছা, তারপরে হচ্ছে আমরা দেখি এখানে যেটি বলছে যে and cigarettes are made from tobacco leaves, তাই না, পাতা থেকে আর কি। When a person smokes এবং cigarettes, that's nicotine enters into a high lungs with every puff. তো এখানে বলতেছে যে যখন একজন ব্যক্তি সিগারেট খায় তখন এই নিকোটিন প্রতিটি পাফের সাথে তার ফুসফুসে প্রবেশ করে। তো if anybody smokes cigarettes for years, this nicotine cause lungs cancer. তো এখানে বলছে যে আচ্ছা, কেউ যদি বছরের পর বছর ধরে সিগারেট খায় তবে এই মারাত্মক নিকোটিন ফুসফুসের ক্যান্সার সৃষ্টি করে, ঠিক আছে। Both mother and I try to stop father from smoking. তো আমি এবং মা দুজনেই বাবাকে ধূমপান থেকে বিরত রাখার চেষ্টা করেছি। He never listened to our requests and warnings. He died and untimely death. তো তিনি আমাদের অনুরোধ এবং সতর্কবাণী শুনলেন না, তার অকাল মৃত্যু হয়, ঠিক আছে। তো let me tell you the truth. তো আমি আপনাকে সত্য বলতে, আচ্ছা আমি আপনাকে সত্য বলতে দিন। My father's death is a great shock for us. যে আমার বাবার মৃত্যু আমাদের জন্য একটি বড় ধাক্কা। You know we are a big family of seven. যে আপনি জানেন যে আমরা সাতজনের একটি বড় পরিবার। My father was the only earning member in the family. যে আমার বাবারই পরিবারের একমাত্র উপার্জনকারী সদস্য ছিলেন। We are now broke and we do not know how we are going to survive. আমরা এখন ভেঙে পড়েছি এবং আমরা জানি না কিভাবে আমরা বেঁচে থাকব।
এনিওয়েজ, যা হোক, গড is merciful and we are trying to recover from the shock. যা হোক, ঈশ্বর করুণাময় এবং আমরা ধাক্কা কাটিয়ে ওঠার চেষ্টা করছি। Write me when you have the time. Give my regards to your parents. Love you, Rabi. তো এখানে বলছে যে সব সময় পেলে আমাকে লিখুন, তোমার বাবা মাকে আমার সালাম জানিও, ঠিক আছে? তো যাই হোক, এরপরে দেখো আমাদেরকে এখানে my father's death is a great tragedy, এটার মানে কি, ট্র্যাজেডি মানে কি এখানে বলছে। তো যাই হোক, এখানে দুইটা এমসিকিউর মতো দেওয়া আছে, এগুলো হচ্ছে আমরা আনসারগুলো দেখবো। এটা দেখার আগে তোমাদের জন্য একটা অ্যানাউন্সমেন্ট, সেটা হচ্ছে যে ACS future স্কুলের পক্ষ থেকে অষ্টম শ্রেণীতে যারা 2025 সালে উঠেছো, যে class 8 এখানে ক্লিক করবা। তো ভিডিওটির কমেন্টে একই সাথে ভিডিওটির ডিসক্রিপশনে আমি লিঙ্কটা দিয়ে দিচ্ছি। তো লিঙ্কে প্রবেশ করার পর সরাসরি যেখানে ক্লিক করবা, এখানে একটা ডেমো ভিডিও দিচ্ছে তোমাদের জন্য, এই ভিডিওটা অবশ্যই দেখবা কেন তোমরা ACS future স্কুলে অ্যাডমিশন বা হচ্ছে কোর্স এনরোল করবা, এই ভিডিওটা দেখলে বুঝতে পারবা। একই সাথে class 8-এর সকল শিক্ষকদের তালিকা এখানে দেখতে পাবা, ঠিক আছে? এবং প্রতি বিষয়ে একাধিক অভিজ্ঞ শিক্ষক রয়েছে, তাদের হচ্ছে এখানে এটা দেখতে পাবা আর কি তালিকা, এবং কে কোন বিশ্ববিদ্যালয়ে পড়তেছে, বুয়েট, ঢাকা ইউনিভার্সিটি, অন্যান্য মেডিকেল কলেজগুলোতে স্টুডেন্ট রয়েছে এখানে। এবং কোর্সের যে সিলেবাসটা এনসিটিবি কর্তৃক এখান থেকে সহজে ডাউনলোড করে নিতে পারবা, এবং কী কী সাবজেক্ট থাকবে বা পড়াবে তোমাদের লাইভ ক্লাসে এখানে কিন্তু দেওয়া আছে। কোর্স সম্পর্কিত আরও বিস্তারিত জানতে নিচের দিকে চলে আসবা, এখান থেকে সহজে ক্লিক করে দেখতে পাবা যে কীভাবে কোর্সটা কিনবে, ঠিক আছে, কীভাবে ক্লাসগুলো হবে বা কোর্স ফিটা কীভাবে পরিশোধ করবা, সব কিছু এখানে দেওয়া আছে। তোমাকে যেটি করতে হবে, ভর্তি হওয়া লেখা আছে, এখানে ক্লিক করবা, দেন হচ্ছে ফোন নাম্বারটা দেবা। ফোন নাম্বারটা দেওয়ার পর ওটিপি দিয়ে গিয়ে যাওয়া, 6 সংখ্যার ওটিপি যাবে ফোন নাম্বারটায়, ওটিপি বসিয়ে তথ্য দিয়ে হচ্ছে এখানে ভর্তি হবা। ভর্তি হওয়ার পর কাজ হচ্ছে তোমার লগ ইন করে পাসওয়ার্ড দিয়ে তুমি হচ্ছে তোমার পছন্দের যে কোর্সটা নিতে চাও সেটা হচ্ছে এনরোল করে ফেলবা, ঠিক আছে? তো তারপর আমরা দেখি এখানে আমাদেরকে দুইটা ই দেওয়া আছে, যেমন father death is a great tragedy. Tragedy মানে কি? তো ট্র্যাজেডি মানে আপনাদের হচ্ছে, ট্র্যাজেডি মানে হচ্ছে এ ভেরি স্যাড ইভেন্ট, ঠিক আছে? ভেরি স্যাড ইভেন্ট কোনটা হবে? যে প্রথমটা হবে। আচ্ছা, তারপরে বলছে Rabbi's family is now completely broke because, রাব্বির family সম্পূর্ণভাবে শক, এটার কারণ কি? They have no one source of income, বর্তমানে তার কি এই যে বি নাম্বারটা হবে দুইয়ের। আচ্ছা, তারপর দেখো আমাদের বি নাম্বার এখানে বলছে আস্ক অ্যান্ড আনসার, জিজ্ঞাসা করো এবং উত্তর দাও the question, কোশ্চেনের বা প্রশ্নের, ফার্স্ট সি দেন রাইট, ঠিক আছে? তো এখানে আমাদেরকে যেটি বলছে, এখানে খেয়াল করো খুব ভালোভাবে, আমাদেরকে প্রথম যে প্রশ্নটা করছে, what could be the relationship between the sender and the receiver of the letter.
মানে প্রেরক এবং চিঠি গ্রহণকারীর মধ্যে সম্পর্ক কি হতে পারে? একটা আবার আনসারটা হচ্ছে যেটা দেবা, the relationship between the sender and the receiver of the letter could be friendly, friendly হতে হবে, ঠিক আছে? মানে উত্তর হচ্ছে কি প্রেরক এবং চিঠি গ্রাহকের মধ্যে সম্পর্ক বন্ধুত্বপূর্ণ হতে পারে। তো তারপরে যে প্রশ্ন বলছে 2 নম্বরে, যেন what cause lungs cancer, মানে যে ফুসফুসের ক্যান্সার কারণ কি? ফুসফুসের ক্যান্সার কারণ হচ্ছে এটা নিকোটিন কজ লাংস ক্যান্সার, এই যেটুকু হচ্ছে তোমাদের নিকোটিন কজ ক্যান্সার, এটা হচ্ছে আনসার। আচ্ছা, তারপর 3 নম্বর বলছে who do you think are the members of Rabbi's family, why do you think so? তো এখানে আমাদেরকে বলছে যে আপনার মতে পরিবারের সদস্য কারা রাব্বির এবং কেন এমন হয়, রাব্বির ফ্যামিলির কথা বলছে। আনসারটা হচ্ছে এইভাবে দিবা যে I think Rabbi, his mother and his five siblings are the members of the Rabbi's family. I think it because it suggested so in the letter, ঠিক আছে? আচ্ছা, তারপর দেখো সি নাম্বার বলছে ইমাজিন you আর সোহেল, মনে করো তুমি সোহেল। নাও রিড, লেখো, রিপ্লে, রিপ্লে লেখো মানে উত্তর দাও, রাব্বিস লেটার, রাব্বির লেটারের বা চিঠির একটা উত্তর দাও, ঠিক আছে? তো অ্যান্সারটা তোমাদেরকে এখান থেকে আমি দেখাচ্ছি, এখান থেকে যে এখানে এভাবে লিখবা যে 110 1 এবং বেগমগঞ্জ নোয়াখালী, তো 12 ওই দিনকার তারিখ দিবা, যেমন এটা অনেক আগের লেখা, তো তার তারিখ যেমন আজকে তারিখ দিয়ে দিতে পারো। তো ডিয়ার রাব্বি, ঠিক আছে, I am profoundly sorry and shocked to hear the tragic news of the sudden death of your father. I am unbelievable full express how I am feeling right now, ঠিক আছে, মানে একটু দুঃখ প্রকাশ করবো আর কি। Your father was like a father figure to me. He used a like me a lot. He was quiet and honest man truly, but you have no death is inevitable for all living being in this world. We cannot escape death, ঠিক আছে? তো এই চিঠিটা লিখে তুমি হচ্ছে তোমার মতো করে এইভাবে লিখে দিবা। তো মূলত এই ছিল মূলত তোমাদের হচ্ছে আজকের মতো, ঠিক আছে? এই চিঠিটি পুরো একটু লিখে দিবা, ঠিক আছে? যারা ভিডিওটি স্কিপ করে এই চিঠিটা হচ্ছে লিখে দিবা আর কি, তোমার নাম লিখে তুমি ধরো সোহেল, এরকম একটা রিপ্লাই লিখে দিবা। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।